ডেটা টাইপ ঘোষণার নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে। সো ভেরিয়েবল ঘোষণার আগে একটু ওয়েট করেন, এখানে আরো কিছু এখানে বলা হয়েছে ডেটা টাইপ ঘোষণার নিয়ম। ভেরিয়েবল ঘোষণার আগে ডেটা টাইপ নির্ধারণ করার জন্য ডেটা টাইপের কিওয়ার্ড লিখতে হবে, যেমন আইএনটি, ফ্লোট, তারপরে স্পেস দিয়ে ভেরিয়েবলের নাম লিখতে হবে, যেমন আইএনটি সাম। সর্বসব শেষে সেমিকোলন দিতে হবে, যেমন মাইনাস আইএনটি সাম সেমিকোলন। একই টাইপের একাধিক ভেরিয়েবল ঘোষণার ডেটা টাইপ কিওয়ার্ডের পর একই লাইনে কমা দিয়ে ভেরিয়েবল সমূহকে আলাদা করে লিখে সর্বশেষ সেমিকোলন লিখতে হবে, যেমন আইএনটি, N1, N2, সাম ইত্যাদি। ঘোষণাকৃত ভেরিয়েবল টাইপ অনুযায়ী সেন্ড স্টেটমেন্টে ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হয়। তারপর এখানে বলা হয়েছে ফরম্যাট, তারপর আবার বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে ডেটা টাইপ, ব্যবহৃত কিওয়ার্ড এবং উদাহরণ। ডেটা টাইপ হচ্ছে ক্যারেক্টার, ব্যবহৃত কিওয়ার্ড হচ্ছে চার এবং উদাহরণ হচ্ছে char a semicolon, char a comma b comma c semicolon। তারপর হচ্ছে ইন্টিজার, ডেটা টাইপ হচ্ছে ইন্টিজার, ব্যবহৃত কিওয়ার্ড হচ্ছে আইএনটি, উদাহরণ হচ্ছে ইন্ট নাম্বার সেমিকোলন। তারপর আইএনটি নাম্বার 1, নাম্বার 2। তারপর হচ্ছে ডেটা টাইপ ফ্লোট, ব্যবহৃত কিওয়ার্ড হচ্ছে ফ্লোট, উদাহরণ হচ্ছে ফ্লোট এ সেমিকোলন, উদাহরণ হচ্ছে float a comma b comma c semicolon। তারপর এখানে হচ্ছে ডেটা টাইপ হচ্ছে ডবল। তৈরি করে নেওয়া যায় এরূপ ডেটা টাইপকে ইউজার ডিফাইন্ড বা কাস্টম ডেটা টাইপ বলা হয়। ভিন্ন ভিন্ন ডেটা টাইপের প্রয়োজনে একই ভেরিয়েবলের জন্য সংরক্ষিত মেমোরি পরিসর আলাদা হয়। তারপর এখানে ডেটা টাইপ দেওয়া আছে, সাইজ দেওয়া আছে এবং ভেরিয়েবল রেঞ্জ দেওয়া আছে। এখানে বলা হয়েছে ডেটা টাইপ 4, সাইজ হচ্ছে 1 বাইট, মাইনাস ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে -128 টু 127 বা -2 to the power 7 to 2 to the power 7 minus 1। তারপর হচ্ছে ডেটা টাইপ সাইন্ড চার, সাইজ হচ্ছে 1 বাইট, তারপর ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে -128 টু 127 বা -2 to the power 7 to 2 to the power -7 minus 1। তারপর ডেটা টাইপ হচ্ছে আনসাইন্ড চার, সাইজ হচ্ছে 1 বাইট, ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে 0 টু 255 বা 0 টু ব্র্যাকেট দিয়ে 2 to the power 8 minus 1 bracket। তারপর বলা হয়েছে ডেটা টাইপ আইএনটি, সাইজ হচ্ছে 2/4 বাইট এবং ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে -327 682 327 67 বা -2 to the power 15 to 2 to the power 15 minus 1। তারপর হচ্ছে data type signed INT, size হচ্ছে 2 বাইট এবং ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে -327 682 327 67 বা -2 to the power 15 to 2 to the power 15 minus 1। তারপর হচ্ছে আনসাইন্ড আইএনটি, সাইজ হচ্ছে 2 বাইট, ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে 0 টু 65535 বা 0 টু ব্র্যাকেট দিয়ে 2 to the power 16 minus 1 bracket। তারপর হচ্ছে Data type short INT, size হচ্ছে 2 বাইট, ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে -327682 32767। তারপর হচ্ছে data type long INT, size হচ্ছে 4 বাইট, ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে -21474836482 2147483647 বা -2 to the power 31 to 2 to the power 31 minus 1। তারপর হচ্ছে সাইন লং, সাইজ হচ্ছে 4 বাইট, ভেরিয়েবল রেঞ্জ হচ্ছে -21474836482 2147483647। তারপর এখানে আরো বিস্তারিত আলোচনা করা হয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে পড়ে নেবেন। এখানে ডেটা টাইপ ঘোষণার নিয়ম আর বিস্তারিত অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তো এগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সাথে থাকবেন। So that's it for today's video. Please subscribe my YouTube channel and join with me. Like, comment, share, press the bell icon and support me. Goodbye, tata, assalamu alaikum.